দেখেন, আমার হাইলাকান্দি জেলার ক্ষেত্রে বর্তমান আমাদের দুটা এলএসি, একটা আলগাপুর কাটলিছড়া, অপরটি হাইলাকান্দি। দুটা এলএসি মিলে অরুণোদয় 3.0-তে টোটাল 60,000 বেনিফিশিয়ারি গভর্নমেন্ট স্যাংশন হয়েছে। এর মধ্যে দেখা গেছে, আমরা প্রথম যখন বিধায়ক হইলে 16 ইংরেজিতে সর্বানন্দ সোনোয়াল সাহেবের যখন সরকার ছিল, তখন অরুণোদয় ফার্স্ট প্রথম 1.0 দেওয়া হয়েছিল। তারপরে 2.0-তে আবার ভেরিফাই করে কাটাছিটা করে আরও একটু বাড়ানো হয়েছে। বর্তমানে 3.0-তে পুরানা সব কেটে দেওয়া হয়েছে, নতুন এলোকেশন তৈরি করা হয়েছে। গত পার্লামেন্টের ভোটের হিসাব মতো বর্তমান সরকার যে PS wise, polling station wise যেটা ঠিক করা হয়েছে, অতি লজ্জাজনক। সংখ্যালঘু অধ্যুষিত এরিয়ায় যেখানে 1000 ভোটার আছে, সেখানে 30টা, 40টা, কারণ পার্লামেন্টের ভোটে 30টা, 40টা ভোট হয়েছিল। আর বাকি এরিয়াগুলিতে, মেজরিটি এরিয়া যেগুলো সংখ্যালঘু অধ্যুষিত ছাড়া, সেখানে 300, 400, 500 ভোটারের দিকে 100, 125, 150 এরকম ঠিক করা হয়েছে। যাই হোক, একটা লিস্ট রেডি হয়ে তখন যে ডকুমেন্টগুলোর বিসঙ্গতির কারণে আবার লিস্ট যেটা আউট হয়েছে, তাতে দেখা গেল হাইলাকান্দি জেলায় পুরানা 27,000 বেনিফিশিয়ারির নাম বাদ দেওয়া হয়েছে, যেটার মধ্যে সরকারের গাইডলাইনে আছে যে বিধবা, হ্যান্ডিক্যাপ প্রায়োরিটি 1, বিধবারা বিধবা ভাতা পেত, হ্যান্ডিক্যাপ্টরা হ্যান্ডিক্যাপ্টের ভাতা পেত, এইগুলা যুক্ত করে লামসাম অরুণোদয় ঠিক করা হয়েছে। কিন্তু অতি দুঃখের সহিত আজকে যে 27,000 নাম কাটা হয়েছে, তার মধ্যে প্রায় 23,000 সংখ্যালঘু সম্প্রদায়ের বেনিফিশিয়ারি। খাদ্য সুরক্ষার কার্ড আছে, সে অরুণোদয় অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু সেটার মধ্যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আমি শুনেছি মিডিয়ার মাধ্যমে বলেছেন, মিয়া মুসলিমদেরও দেওয়া হয়েছে। কিন্তু আজকে হাইলাকান্দি জেলায় আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের 65% পার্সেন্টেজ জেলাভিত্তিক, কিন্তু অরুণোদয়ের ক্ষেত্রে 30% অরুণোদয় সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলারা পেয়েছেন, আর বাকি 70% অন্য ধর্মাবলম্বীর লোকেরা পেয়েছে। এতে সবাই, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যেখানে গাইডলাইনে বলেছে বিধবা, হ্যান্ডিক্যাপ কে বা কাহারা কেটেছে, সেটা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অনুরোধ করতেছি যে গাইডলাইন মতো যদি হয়, তাহলে কাটার অধিকার কে পেল? সেগুলা অতি সত্বর একটা ইনকোয়ারি দিয়ে যে ওই নামগুলাকে অন্তর্ভুক্ত করার জন্য, না হলে আমিও আইনসভার সদস্য, আমি এই যারা নাম বিধবা হ্যান্ডিক্যাপ কাটা হয়েছে, বিশেষ করে ওদেরকে নিয়ে আমি মহামান্য হাইকোর্টে সেটার বিচার চাইব। কারণ মুখ্যমন্ত্রী নিজে বলছেন, আর সেখানে যে এত সুন্দর একটি প্রকল্প গরিব দুঃখীদের, সেটাতেও রাজনীতি করা হয়েছে, জাতপাতের উপর ভিত্তি করে অরুণোদয় দেওয়া হয়েছে। সেটা কোনো অবস্থায় হাইলাকান্দির জনসাধারণ মেনে নিতে পারবে না। যে অ্যালিগেশন তৈরি হয়েছে, জেলাধিপতি পুরানা যে লিস্ট রেডি করেছেন, কার ইঙ্গিতে, কী রকম, কোন গাইডলাইনে, যেখানে 1000 ভোটার সেখানে 30টা, যেখানে 400 ভোটার 100টা, পপুলেশন ভিত্তিতে করা হয়েছে না কে কোন দলের ভোটার সেটা দেখে করা হয়েছে। আজকে যে লিস্ট বাইর হয়েছে যে গরিব দুঃখীরা কিভাবে কান্নায় ভেঙে পড়েছেন, যে অরুণোদয় 7 বছর 8 বছর পেয়েছেন, ওদের প্রমাণ আছে। তো সেটা অতি সত্বর একটা ইনকোয়ারির মাধ্যমে যদি এই প্রায়োরিটি ওয়ানের যে মহিলারা আছে তাদেরকে অন্তর্ভুক্ত করা না হয়, তাহলে হাইকোর্টের দ্বারস্থ হব।
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta 24।